নমস্কার বন্ধুরা, আজ আমরা এই বলগুলি দিয়ে মিথেন, ইথিলিন, Acetylene তৈরি করব। এই বলগুলি বন্ধুরা বেনিদি দোকানে পেয়ে যাবে। আমার কাছ থেকে এই ছোটো বলগুলি 2 টাকা করে নিয়েছে পার পিস এবং বড় বলগুলি 4 টাকা করে পার পিস নিয়েছে বন্ধুরা। এবং এই রঙটি বইয়ের দোকানে পেয়ে যাবে। তাই মিথেন, ইথিলিন ও Acetylene গঠন স্ট্রাকচার তৈরি করার জন্য এইগুলো তোমাদের সংগ্রহ করতে হবে। তাই দেরি না করে ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, মিথেনের গঠনটা তাহলে এইভাবে করতে হবে। ভালোভাবে দেখে নাও কেমনভাবে করতে হবে। ইথিলিনের গঠন এইভাবে হবে। এইভাবে অ্যাসিটিলিনের গঠন করতে হবে। প্রথমে সব বলগুলোর মধ্যে এই কাঠিগুলোকে ঢুকিয়ে দেব। তারপর আমরা মিথেন তৈরি করার জন্য এইভাবে ছাঁদা করে কাঠিগুলোকে ঢুকিয়ে নেব। দেখো বন্ধুরা, মিথেন তৈরি হয়ে গেল। এরপর আমরা ইথিলিনের জন্য এই বড় বলগুলোর মধ্যে কাঠিগুলোকে ঢুকিয়ে নেব। তারপর এই ছোট বলগুলিকে যুক্ত করে দেব এই বড় বলগুলোর সঙ্গে। তাহলে আমাদের ইথিলিন তৈরি হয়ে গেল। আমরা জানি অ্যাসিটিলিনের কার্বন কার্বনের 3টি বন্ড, তাই আমরা 3টি কাঠিকে এইভাবে ঢুকিয়ে নেব এবং এই ছোট বলগুলিকে যুক্ত করে দেব। দেখো বন্ধুরা, তাহলে আমাদের অ্যাসিটিলিনও তৈরি হয়ে গেল। বন্ধুরা, আজকের এই ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন এবং তোমার অন্যান্য বন্ধুদের এই ভিডিওটাকে শেয়ার করে দেবে। টাটা।